আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন রেসিপি নিয়ে। আপনারা দেখছেন গ্রামের মেয়ে রানু ইউটিউব চ্যানেল। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি বন্ধুরা। আজ এত দারুণ মজার রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, কি বলবো, খুবই দারুণ আর মজার টেস্টি রেসিপি তোমাদের সঙ্গে নিয়ে এসেছি। আশা করছি খুবই ভালো লাগবে আজকে রেসিপি। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো, স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলে এসেছো, সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকো। তাহলে চলো আজকের রেসিপি ঝটপট শুরু করে দিই বন্ধুরা। আজকে আমি তোমাদের সঙ্গে ফুলঝুরি মিষ্টি রেসিপি শেয়ার করব। আর এই ফুলঝুরি মিষ্টি রেসিপিটা দারুণ হয়। তো দেখো, এইখানে একটা আমি পাত্র নিয়েছি, আর এই যে আমি দেখো এইখানে ময়দা নিয়েছি, এই বাটির এক বাটি ময়দাটা পাত্রতে ঢেলে দিব। আজকে এই যে মিষ্টিতে লাগবে জোয়ান, আর জোয়ানটা দিলে এই মিষ্টি ফ্লেভারটা খেতে খুবই ভালো লাগে। তো জোয়ানটা একটু আমি হাতের তলাতে নিয়ে একটু আমি ডলে দিয়ে দিব। তো দেখো জোয়ানটা ময়দাতে দিয়ে দিব। এইখানে চা চামচের এক চামচ ঘি নিয়েছি, ঘি ময়দাতে দিয়ে দিব। বন্ধুরা এবার আমি ঘি দিয়েছি, জোয়ান দিয়েছি, ময়ামটা দিয়ে নেব। ময়ামটা খুব ভালোভাবে দিয়ে নিয়েছি। যত ভালোভাবে ময়াম দেয়া যাবে তত খাবারটা খেতে খুবই ভালো লাগবে। দেখো এইভাবে মুট বাঁধছে, তার মানে হয়েছে। এবার আমি জল দিয়ে মেখে নেব, পরিমাণ মতো জল দিয়ে ময়দাটা মেখে নেব। বন্ধুরা দেখো ময়দাটা খুব সুন্দরভাবে স্মুথ করে মেখে নিয়েছি, আর কতটা নরম, যত থাকবে তত আরও নরম হবে। বন্ধুরা দেখো ময়দাটা আমি দশ মিনিটের জন্য রেস্টে ঢাকা দিয়ে রেখে দিব। দিয়ে চলো উনুনের কাছে চলে যাব সরাসরি। দেখো উনুনটা জ্বালিয়ে দিয়েছি, উনুনে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এইখানে দেখো হাফ বাটি চিনি নিয়েছি, একটা সেরা বানাবো। চিনিটা গরম কড়াই দিয়ে দিব। বন্ধুরা যতটা চিনি নিয়েছি সেই পরিমাণ মতো জল দিয়ে দিব সেরা বানানোর জন্য। এই যে সেরাটা তৈরি করে নিয়েছি, দেখো একটু গাঢ় গাঢ় হবে সেরাটা। আর এইখানে দিয়ে দিব আমি আজকে এই যে সামান্য একটু লেবু, লেবুর রস। লেবুর রসটা দিলে সেরাটার ফ্লেভারটা খুবই ভালো লাগে। এইভাবে একটু রস দিয়ে দিব। বন্ধুরা ওইদিকে চুলায় মিষ্টি সেরাটা তৈরি করে নিয়েছি, আর ময়দাটা দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, দেখে নিব যে কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে স্মুথ হয়েছে, যত স্মুথ নরম হবে তত ভালো হবে। বেলার জন্য এখানে একটা লিচি তৈরি করে নিয়েছি, আর এইখানে দিয়েছি কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ার দিয়েই আমি আজকে এই রুটিটা বেলে নেব।
তো বন্ধুরা দেখো রুটিটা খুব ভালোভাবে বেলে নিয়েছি, পাতলা করে বেলে নিয়েছি, দেখো কেমনভাবে। এবার আমি একটা ই দিয়ে রুটিটা কেটে নেব। এই যে বন্ধুরা এইখানে একটা দেখো ডিজাইন করা একটা আমি মাপ অনুযায়ী নিয়ে নিয়েছি, এইটাতে আমি কেটে নেব। এই যে এইখানে এই যে ফুলালা এটাতে কেটে নিয়েছি, দেখো খুব সুন্দরভাবে ডিজাইন হয়েছে, ফুল হয়েছে, এইভাবেই কেটে নেব। বন্ধুরা দেখো এই যে আমি ফুলটা তৈরি করে নিয়েছি, এই যে দেখো সুন্দরভাবে একটা ফুল ডিজাইন হয়েছে, এইভাবে সবগুলা কেটে নেব। ফুলঝুরি পিঠে ছকটা আমি কেটে নিয়েছি, আর দেখো কতটা সুন্দর হয়েছে দেখো। এবার দেখো বন্ধুরা সাইডে সরে রাখবো। আর এইখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, এই কর্নফ্লাওয়ারটা সামান্য একটু জল দিয়ে গুলে নেব। সাদা তেল, তেল দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নিব, এইভাবে গুলে নিব। দেখো বন্ধুরা একটা পিঠাটা কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি, একটা পিঠায় কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার দেখো আর একটা পিঠা নিয়েছি, এইভাবে দিয়ে দিব। এইখানে আবারও কর্নফ্লাওয়ার একটু আঙ্গুলের মাথায় করে দিয়ে দিই। এই যে দেখো কর্নফ্লাওয়ার দিয়েছি, আবারও একটা এইভাবে বসে দিব, এইভাবে এইভাবে আঙ্গুল দিয়ে একটু চেপে দিব। এই যে বন্ধুরা দেখো এইভাবে চেপে দিয়েছি, এইভাবে থেকে যাবে। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে ডিজাইনটা তৈরি করে নিয়েছি। আর একটার পর একটা করে তিনটে করে দিয়ে এইখানে এই ফুলটা বানিয়ে নিতে হবে, এতটা সুন্দর। চলো এবার চলে যাব একদম সরাসরি রান্নার কাছে। তো বন্ধুরা দেখো উনুনে তেল বসিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এই যে পিঠাগুলো তৈরি করে নিয়েছি, এই পিঠাগুলো তেলে এক এক করে দিয়ে দিব। বিসমিল্লাহ। তবে তেল একটু গায়ের উপরে ছিটকে দিয়ে দিব। পিঠাটা নর্মাল জালে ভেজে নিতে হবে যাতে না পুড়ে যায়, সাদা সাদাই থাকবে বন্ধুরা। ভালো করে ভেজে নিয়েছি, এইভাবে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তেল থেকে ছেঁকে তুলে নেব। তো বন্ধুরা দেখো এই যে মিষ্টিগুলো তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে। আর এইভাবে ভেজে নিতে হবে, দেখো কতটা সুন্দর দারুণ হয়েছে। আর এই যে দেখো হেভি হয়েছে। এইখানে যে মিষ্টি সেরাটা তৈরি করে রেখেছিলাম সেই সেরাটা এবার দিয়ে দিব। যতটা সেরা লাগবে সেইভাবে দিয়ে দিব। খুব কতটা সুন্দর আর দারুণ হয়েছে। প্রত্যেকে একবার খেলে প্রতিদিন বায়না করবে বন্ধুরা। এইভাবে সেরাটা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে ফুলঝুরি পিঠাটা, দারুণ হয়েছে। আর তোমাদের দেখায় এগুলো খুব একদম সুন্দর হয়। আর দেখো ভেঙেও দেখাবো তোমাদের। এই যে দেখো কতটা সুন্দর বন্ধুরা, দারুণ লাগে এটা খেতে। তো বন্ধুরা আজকে এত অসাধারণ স্বাদের এত দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের ফুলঝুরি রেসিপি যদি তোমাদের খুব ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত এইখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদের টাটা।